মুখ ধুচ্ছে না, এই সাবান দিয়ে মুখ ধুয়ে দেখো উল্টা আসছে, ঠিক আছে? তোমরা সোজা করে পরে নিবা, কষ্ট করে নাম বলতে পারবো না আমি, বুঝতে পারছো? এখন এই সাবানটা দিয়ে আমি জেন্টলি ভাবে মুখটাকে একটু ইয়ে করে নিই। যেহেতু আমার মুখে কোনো দাগ টাগ স্পট টট নাই, আমি অল্পতেই ধুয়ে ফেলে দিব। যাদের মুখে প্রবলেম আছে তারা কি করবা জানো, 5 মিনিট সময় নিয়ে ঘষে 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 ধোবা। কিন্তু আমার মুখে যেহেতু মাশাআল্লাহ কোনো প্রবলেম নাই, কিছু নাই, আমি কিছুক্ষণ ঘষে ঘষে ম্যাসাজ করে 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 এটা আমি ধুয়ে ফেলে দেবো। ওরে বাপরে, চোখ জ্বলতেছে রে। সুন্দর করে মুখটা ধুয়ে নিতে হবে, ঠিক আছে? ওইভাবে ধুয়ে নিলাম। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, মুখটা ধুয়ে নিয়েছি। আর খেয়াল করেছি আমি কিন্তু ফিল্টার ছাড়া, এই যে দেখো, ঠিক আছে? তো অনেকে আমাকে বলে যে আপু, বয়স বলি যে আমার 43 শেষ 44 চলছে, তখন আমাকে বলে কি আপু আপনি কত সালে এসএসসি পাশ করেছেন? কেরে বিশ্বাস হয় না? বিশ্বাস না হওয়ারই কথা। এখন আমি কি দিব জানো? হেয়ার প্যাক দিব। এটা হচ্ছে অসফি ফেস প্যাক। সারাদিন কাজ করি, ঠিক আছে, এত প্যাক ট্যাক বানানোর টাইম আমার নাই, তোমরা জানো। তো সেই জন্য Sams Ashfa পেজের আপুকে বলেছি তৈরি প্রোডাক্ট দিবা আমাকে, ঠিক আছে, ইনস্ট্যান্ট কাজ করবে। এটা হচ্ছে অসফি ফেস প্যাক। এটা সুন্দর করে সারা মুখে আমি লাগিয়ে নিব। হেসোনা চামচ কেন দিচ্ছি, এর সাথে একটা লাঠি মাটি কি যেন ছিল, আমার ছোট ছেলে ওটা দিয়ে খেলেছে, ঠিক আছে? এখন আমি এটাই দিব। এই চোখ বাদ দিয়ে আমি পুরো ইয়াতে লাগিয়ে নিব, লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এক্সপেলও হয়ে গেছে জীবনের সব ধরনের অভিজ্ঞতা। তো এটা আমি লাগিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো কিছুক্ষণ পর আমি আবার তোমাদের মাঝে আসলাম। এটা আমি 10 মিনিট রেখেছি, নিয়ম নাই, কিছুক্ষণ রাখলেই হলো আর কি। তো যেটা বলতেছি, আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিবো, ওকে, নর্মাল পানি দিয়ে আর কি। এটাকে জেন্টলি ধুয়ে নিবো, ধুয়ে নিয়ে তারপরে আমি বলবো আর কি কি দিব না দিব, এবং আরো গল্প আছে, আরো গল্প আছে। দেখো বন্ধুরা, মুখটা কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, অনেক ফ্রেশ লাগছে না? ধোয়ার পর যখন মুখটা মানে একদম শুকনা শুকনা হয়ে যাবে আর কি, তখন আমি এই সিরামটা দিব, ওয়ান্স স্প্রিং সিরাম, ঠিক আছে? অনেকেই আছো বলো আপু নাইট ক্রিম দিয়ে কাজ হচ্ছে না, নাইট ক্রিম, তারপর আমি নাইট ক্রিম দেবো। তো নাইট ক্রিম দিলে তো খালি হবে না, তার আগে তোমার ত্বকটাকে যত্ন করতে হবে, প্রিপেয়ার করতে হবে। আর আরেকটি কথা, আমি নকশিকন্যা কখনোই এমন জিনিস নিয়ে আসবো না যেটা দিয়ে তুমি দুধের মতো সাদা হয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যেটা দিয়ে তোমার অ্যাকুরেট কালারকে সাদা করে ফেলবে, সেটা তোমার ত্বককে ক্ষতি করবে। আমি যেগুলো দেখাচ্ছি এগুলো দিলে তোমার ত্বকটা পরিষ্কার থাকবে, তোমার যে কালার সেটা থেকে তোমার ত্বকটা আরেকটু ব্রাইট হবে, তোমাকে দেখতে ভালো লাগবে। কখনোই নিজের কালারের যে ফ্যাটফ্যাটা সাদা হওয়ার লোভে উল্টাপাল্টা জিনিস নিবে না। সেই জন্য আমি বলতেছি, আমি যে জিনিসগুলো মানে ইউজ করছি সেগুলো কিন্তু Sams Ashfa পেজ থেকে নিয়েছি। Sams Ashfa পেজ থেকে নিলে তোমরা অরিজিনাল প্রোডাক্ট পাবা। অন্য দোকানে গেলে হঠাৎ যারা চেনো না তারা দেখা যাচ্ছে যে নকল জিনিসের শিকার হচ্ছ। তো Sams Ashfa পেজ থেকে তোমরা নিবা। তো এখন আমি এই সিরামটা সারা মুখে লাগিয়ে নিব। সিরাম দিতে দিতে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা অনেকেই বলে না। তোমরা হয়তো আমার দেওয়া দেখে এই জিনিসটাই তোমরা চাও আপুদের কাছ থেকে, বা দোকানে গেলে এই জিনিসটাই আমি দিব, তাহলে অবশ্যই মনে রাখবা তোমরা যে এইভাবে কিন্তু ঠিক না। তুমি তোমার ত্বকের ধরনটা আগে জানবা, তোমার ত্বকটা কি তৈলাক্ত না শুষ্ক না মিশ্র। যখন কোনো প্রোডাক্ট কিনবা Sams Ashfa পেজ থেকে বা যে আপুর পেজ থেকে যদি তোমরা নাও, আপুকে জিজ্ঞাসা করবা যে আপু আমার ত্বকের ধরন এটা, আমি নকশিকোনা দিয়েছি দেখে সেটা তোমার ত্বকে স্যুট নাও করতে পারে। তো সেই অনুযায়ী কিন্তু পেজের আপু Sams Ashfa আপু তোমাদেরকে জিনিসটা দিবে। কথাটা কি বুঝতে পারলা নাকি জানি না। আমি আমার মুখে হয়তো এটা স্যুট করেছে বা আরেক আগেরটাও স্যুট করেছিল, তোমার মুখে স্যুট নাও করতে পারে। সেই জন্য আগে স্কিনের ধরন বলে তারপরে পেজ থেকে জিনিসটা নিবা। তোমার জন্য হয়তো নাইট ক্রিমই দিবে, হয়তো একটু অন্যটা লাগবে। আমার মুখটা যেমন হচ্ছে মিশ্র ত্বক, অনেকের তৈলাক্ত, অনেকের শুষ্ক, তো এটা জানতে হবে। না জেনে শুধু জিনিস নিলে তো কাজ করবে না। সিরামটা দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করেছি, এটা যখন আমার ত্বকের সাথে একদম মিশে গেছে প্রায় 10 মিনিট পরে এখন আমি দিব নাইট ক্রিমটা। এই যে দেখো, একদম পিওর কেসার আছে এর ভেতরে। আর এই নাইট ক্রিমটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো ত্বকেই স্যুট করে। তারপরেও তোমরা যখন নিবা, ঠিক আছে, তোমরা যখন নিবা তখন অবশ্যই ত্বকের ধরন বলে তারপরে নিতে হবে। আমি দিচ্ছি দেখেই যে তোমার ত্বকে এটা স্যুট করবে তা না, এক একজনের ত্বকের জন্য এক এক নাইট ক্রিম। নাইট ক্রিম শুনলেই অনেকেই ভয় পেয়ে যায়, ত্বক নষ্ট হয়ে যাবে, এই হবে ওই হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। সোনা এত মূল্যবান জিনিস, সেটাও যদি আলমারিতে ফেলে রাখো না, অনেকদিন পর দেখবা ওটাকেও পালিশ করার জন্য দোকানে নিতে হয়, ঠিক আছে। আর এটা তো মানুষের মুখ, বয়সের সাথে সাথে যত্ন না করলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো একটু যত্ন করলে যদি ত্বকটা ভালো থাকে তাহলে ক্ষতি কি, তাই না? সেই জন্য আর যদি ভালো মানের প্রোডাক্ট দেওয়া যায়, রেগুলার তোমরা যদি ইউজ করো তাহলে অবশ্যই উপকার পাবে। তো বন্ধুরা, এখন আমি এটাকে সুন্দর করে সারা মুখে এইভাবে জেন্টলি, মানে খুব সফটলি মেখে তারপরে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তোমাদেরকে একটা কথা বলি, সারাদিন পর রাতে একটু হলেও ত্বকের যত্ন করি দেখেই ভালো আছি। সবাই ভালো থেকো, ত্বকের যত্ন নিও। আল্লাহ হাফেজ বন্ধু।